বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর একটা নতুন গল্প নিয়ে তোমাদের সামনে হাজির। প্লিজ সাবস্ক্রাইব Apur Saradin Goppo channel. রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে নিয়ে কম বেশি রসিকতায় মশগুল থাকতেন। গোপালের পেছনে লাগা, এটা ওটা বলে গোপালকে রাগানো, এগুলো কৃষ্ণচন্দ্র খুব মজা পেতেন। একদিন গোপাল খোঁড়াতে খোঁড়াতে রাজসভাতে প্রবেশ করলেন। রাজা কৃষ্ণচন্দ্র গোপালের সাথে একটু রসিকতার ছলে বলে বসল, কি হে গোপাল, কার বাড়ির নারকেল গাছ থেকে নারকেল চুরি করতে পা দুটো খোয়ালে? কিন্তু গোপাল তো জানে গোপালের কুচকিতে বিষ ফোড়া হয়েছিল, তারই ব্যথার চোটে সে এলোমেলো হাঁটছিল, খুঁড়িয়ে হাঁটছিল। গোপাল তো চুপ থাকার পাত্র নয়, সপাটে উত্তর দিলে, কেন মহারাজ, আপনার কি মনে নেই কালকে রাতে তো আপনিও ছিলেন আমার সাথে? আসলে আপনি তো গাছে ওঠেননি, আমি তো নারকেল গাছে উঠে নারকেলগুলো পাড়ছিলাম আর আপনি সেগুলো সযত্নে কুড়িয়ে জড়ো করছিলেন। একদম ভুলে গেলেন? আপনার যে স্মৃতিশক্তি এত কম সে তো আমার জানা ছিল না মহারাজ, এত বেতাল আপনি। ব্যাস, মুখের ওপর মোক্ষম জবাব পেয়ে রাজা কৃষ্ণচন্দ্র চুপ। মনে মনে ভাবলেন, গোপালের বাক্যবাণ বিষফোড়ার জ্বালার চাইতেও অনেক বেশি।